আজ কালিগঞ্জ ব্লকের অন্তর্গত বাথানগাছি বালাজি ইন্ডাস্ট্রি জুট মিলে শ্রমিক অসন্তোষের জেরে সারাদিন কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখালো বিক্ষুব্ধ শ্রমিকেরা। শ্রমিকেদের দাবি, আট ঘন্টা কাজের পরিবর্তে খাটিয়ে নেওয়া হয় বারো ঘন্টা। মালিকের ইচ্ছা অনুসারে এখানে বেতন দেওয়া হয়। মালিক কোনোদিন ছুটি করে দিলে সেদিন আর বেতন পান না। এমন একগুচ্ছ দাবি নিয়ে আজ মিলের মেন গেটের সামনে অবস্থান বিক্ষোভ করেন বেশ কিছু কর্মীরা। আজকের এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে কি বলছেন এই মিলের কর্মীরা শুনুন।
কে আট ঘন্টা করতে হবে। তাই তো বললে শ্রমিক ঐক্য জিন্দাবাদ। এই মালিকের জুলুমবাজি মানছি না, মানবো না।
আমাদের দাবি একটাই, আমাদের মানে ডিউটিটা অনেকক্ষণ করে নিচ্ছে, বারো ঘন্টা ডিউটি করে নিচ্ছে, এটা কোনো জায়গায় নেই বারো ঘন্টা ডিউটি মানে সরকারিভাবে, কিন্তু সেটা এরা জোর করে করে নিচ্ছে। আবার ও ছাড়াও মাইনেটা অনেক কম দিচ্ছে, চারশো টাকা করে দিন দেয়। আজকাল চারশো টাকায় কী হয়, চারশো টাকায়। আবার যদি বারোটা ডিউটি করতে হয় পনেরোটা দিনের মধ্যে, ওর মধ্যে কোম্পানি কোনো সময় দু তিনটে ছুটি করে দেয়, সেগুলোতে মাইনে আবার কুড়ি টাকা কম দেয়। মানে ওদের কোম্পানির ছুটি হয় সেটাও কম, একদিন যদি কামাই করে কেউ সেটাও চারশো টাকা কম, মাসে কোনো ছুটি নেই। আমাদের দাবি ওইটাই, আমাদের ডিউটিটা আট ঘন্টা করতে হবে।
এই জন্য আপনারা কোনো ডেপুটেশন দিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার বলা হয়েছে, এবার বলার পরে বলছে করো বাড়াবো করো বাড়াবো, এভাবে করে যা করেছে করেছে।
অনেকবার জানা
তারপরে এক কথা বলছি, তোমাদের ইচ্ছাই করো, নাহলে চলে যাও, বাড়ি চলে যাও, আমার মানে কাউকে দরকার নাই, গেট খোলা আছে, তোমরা সব বাড়ি চলে যাও।
বলছি গেট খোলা আছে,
তাহলে আমরা কোথায় কাজ করবো? আর এই যে চারশো টাকা করে দিচ্ছে, এটা বাড়ানোর লেগে অনেক দিন থেকে বলা হয়েছে, কারণ ছ মাস সাত মাস আট মাস এক বছর এরকম কাজ হয়ে যাচ্ছে, কিন্তু মালিকের কোনো ইয়ে নেই, মানে বাড়ানোর কোনো ইচ্ছাই নেই। এই জন্য আমাদের এই ব্যবস্থা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মাইনেটা আট ঘন্টা, মানে ইয়েটা ডিউটিটা ডিউটিটা আট ঘন্টা করে দেখ, মাইনে যা আছে সেটাই থাক, তারপরে আমরা ভিতরে মেশিন চলতে দেবো, তার আগে মেশিন চলতে দেবো না।
কতটা শ্রমিক এখানে কাজ করে?
এখানে মোটামুটি দেড়শোটা একশো কুড়িটার মতো কাজ করে, একশো কুড়ি, তার মধ্যে এখানে ষাট সত্তরটা ষাট পঁয়ষট্টিটা লোক আছে
না না, আজ- আজকে কি কর্মবিরতি করছেন আপনারা?
স্থায়ী লোক। না না, আজ হ্যাঁ বিরোধী করেছে, আজ ভিতরে সব বন্ধ আছে।
ভিতরে কি কাজ হয় মূলত?
এখানে পাটের মানে দড়ি তৈরি হয়, সুতুলি যে দড়ি হয় না, ওগুলো তৈরি হয়, তারপরে যে বস্তা বানানো দড়ি ওগুলো তৈরি হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শৌকত ইসলাম, বাড়ি।
এই যে আমরা বালাজি ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করি, আমরা শ্রমিক, এখানে যতজন আছে আমরা সব শ্রমিক। এখানে আমাদের আমাদের কোনো দাবি, এর আগেও মনে হয় তিন চারবার বলা হয়েছে যে আমাদের মাইনে বাড়ান, নাহলে আমাদের ডিউটি কমান, কোনো কোনো কিছু বলছে না। ওরা বলছে গেট খোলা আছে, যে পারবে গেট দিয়ে চলে যাও, দরকার নেই তোমাদের। পুলিশ প্রশাসনের ভয় দেখাইছি, বলছে ডিউটি কমানো কমানো হবে না, তোমাদের দরকার নেই, তোমাদের কাজ করতে হবে না। এই যে আমরা এখানে আমরা ছ সাত মাস ধরে কাজ করছি, তাও আমাদের কোনো মাইনে বাড়ানোর কোনো সিস্টেমই নেই।
সারাদিন সেই সাতটার সময় ঢুকি, সাতটার সময় বার হই। তার
এখন এখন মালিক পক্ষ কি বলছে আপনাদের?
মালিক পক্ষ বলছে, মালিক ভয়ে আসছে না, আর পুলিশের ভয় দেখাচ্ছে মালিক পক্ষ।
বারবার ফোন করছে।
বারবার ফোন করছি, বলছে পুলিশদের তুলে দেবো, ই করবো, হ্যান করবো, ত্যান করবো।
তো আমরা এখানে।
কিন্তু আমাদের দাবি হয়েছে আমরা এখানে বসে থাকবো যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ আমরা আমরা এখান থেকে লড়ব। আর আমাদের আর আমাদের একটা মেশিন চালাবো না। আর আমাদের বারো ঘন্টা ডিউটিটাকে আমাদের আট ঘন্টা করতে হবে। আর আমাদের এই যে বেতনটা আছে এটা মাসিক বেতন করতে হবে সরকারি নিয়ম অনুযায়ী। ছ দিন ডিউটি আর একদিন রবিবার কি শনিবার যাই হোক একটা ছুটি আমাদের দরকার। আর বেতনটাকে মাসিক করতে হবে। এ আর ডিউটিটা আমাদের আট ঘন্টা দরকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাবির আহমেদ।